হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে খিচুড়ি। এই যে খিচুড়ি, খুবই টেস্টি আতপ চালের খিচুড়ি। আর এখানে হচ্ছে ডিম ভাজা। এই হচ্ছে আজকে আমাদের রাতে। আজকে বৃষ্টি হয়েছে, তো সেই জন্য খিচুড়ি আর সাথে হচ্ছে ডিম ভাজা। খিচুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করো। আর তার সাথে আছে আরেকটা জিনিস, আর তার সাথে আছে হচ্ছে এই পাঁচমেশালিটা, এটা আমার দিদি এনে দিয়েছে। এটা হচ্ছে দক্ষিণেশ্বরে যে আচারের দোকানগুলো হয় সেখান থেকে। কে কে খেয়েছো বলবে, আমার তো ভীষণ ভালো লাগে, আমি ভীষণ খেতে ভালোবাসি, সেই জন্য আমার দিদি আমার জন্য নিয়ে এসেছে। এই যে এখন খিচুড়ি, এখন আমাদের খাওয়া দাওয়া হবে সেই জন্য। তা আতপ চালের তোমার?
হ্যাঁ, গোবিন্দভোগের চাল।
হ্যাঁ, না, গোবিন্দভোগ চালের। আতপ চাল আর গোবিন্দভোগ চাল আলাদা আলাদা না?
হ্যাঁ।
তো আজকে বৃষ্টি হচ্ছে সারাদিন, সেই জন্য আমরা রাতের বেলা খাই। ভালো মন্দ আমরা রাতের বেলা খাই। ভালো মন্দ মানে আমার কাছে খিচুড়িটা ভীষণই ভালো মন্দ। খিচুড়ি আমাদের বাড়িতে সবাই পছন্দ করে না, আমি একটু বেশিই পছন্দ করি। তো এই যে ডিম একসাথে সমস্ত ভেঙে আমি আলাদা আলাদা এরকম করি, এতে আমার বরের মনে হয় তার ভাগে কম পড়ে যায়। তবু আজকে করেছি, সময় নেই একদম হাতে, সেইগুলো সেই জন্য একসাথে করে দিয়েছি। এই হচ্ছে আমাদের রাতেরবেলার খাবার, ব্যাস। টাটা।